আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার Purely Homeopathy চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আমি আপনাদের সামনে যে নতুন ভিডিওটি এনেছি সেটি হলো ব্রায়োনিয়া হোমিওপ্যাথিক একটি গুরুত্বপূর্ণ ঔষধ এর প্রথম পর্ব। চলুন তাহলে শুরু করা যাক। ব্রায়োনিয়া ঔষধটি প্রস্তুত করা হয় ইউরোপের এক প্রকার লতা থেকে। এই ধরনের একটি গাছের বা এক প্রকার লতা থেকে ব্রায়োনিয়া ঔষধটি প্রস্তুত হয়। চলুন এবার দেখে নেওয়া যাক এর ক্রিয়াস্থল কি কি। প্রথমত ব্রায়োনিয়ার যে ক্রিয়াস্থল রয়েছে সেটি হচ্ছে ফাইব্রাস টিস্যু, দ্বিতীয়ত হচ্ছে ফুসফুস, তৃতীয়ত হচ্ছে সিরাস মেমব্রেন, চতুর্থত হচ্ছে যকৃত ও মস্তিষ্ক ইত্যাদির উপর এটির প্রধান ক্রিয়া। এইসবের উপরে ব্রায়োনিয়া বেশি কাজ করে। এবার জেনে নেওয়া যাক যে ব্রায়োনিয়ার কি কি ধাতুগত লক্ষণ আছে। প্রথম যে ধাতুগত লক্ষণটি রয়েছে সেটি হচ্ছে তেতো ও পিত্তের ধাতু। দ্বিতীয়ত হচ্ছে যারা সহজে রেগে ওঠে এবং রোগাশীর্ণ ও কৃষ্ণ বর্ণের ব্যক্তিদের জন্য এটি অধিক কার্যকরী। আর তারপরে হচ্ছে নাক্স ভূমিকার রোগীদের সাথে এটির অনেকটা সাদৃশ্য দেখা যায়। এই ধরনের ধাতুগত লক্ষণ যদি দেখা যায় তাহলে সেক্ষেত্রে ব্রায়োনিয়া ওষুধটি প্রয়োগ করা যায়। এবার চলুন দেখা যাক যে ব্রায়োনিয়ার যে চরিত্রগত লক্ষণ রয়েছে যার উপরে নির্ভর করে আমরা ব্রায়োনিয়া ওষুধটি ব্যবহার করতে পারি। যেমন এক হচ্ছে মাথা ঘোরা, মাথা যেন চাকার মতো গোলাকার ঘোরে সকালে বা প্রাতে এবং বিছানা কিংবা বসা অবস্থা থেকে উঠলেই মাথা ঘুরে পড়ে যাওয়ার মতো হয়। দুই নম্বর হচ্ছে শুষ্কতা, যেমন ঠোঁট, মুখ, জিহ্বা, পাকস্থলী সবকিছু শুষ্ক থাকে, জিহ্বা অত্যন্ত শুষ্ক, ক্রয়াম। তৃতীয়ত হচ্ছে পিপাসায় অনেকক্ষণ অন্তর অধিক পরিমাণে পানি পান করে, শীতল পানি চায়। মল শুষ্ক কঠিন যেন ঝামার মতো। পাঁচ হচ্ছে ঋতুকালে নাক দিয়ে রক্ত পড়া। ছয় হচ্ছে নড়নে চড়নে ক্রিয়ার বৃদ্ধি হয়, উদর ছাড়া সকল স্থানের বেদনা চাপলে বা টিপলে উপশম হয়। চলুন আরও কিছু চরিত্রগত লক্ষণ দেখে আসি। মাথার বেদনা ভিন্ন সকল স্থানের বেদনা উত্তাপে উপশম, বেদনার প্রকৃতি সূচ ফোটানো। তার মানে মাথার যে ব্যথা আছে এটা ছাড়া যতগুলো ব্যথা বা যে কোনো স্থানে যদি বেদনা হয় তাহলে সেটি উত্তাপে উপশম হয় এবং বেদনার প্রকৃতি হয় সূচ ফোটানো।
আট নম্বর হচ্ছে প্রলাপে মানে প্রলাপ বকে, দৈনিক কাজের বা নিজ যে ব্যবসার কথা সেটি বলতে থাকে। নয় নম্বর হচ্ছে বাত শ্লেষ্মা জ্বর, ঠোঁট নাড়ায় যেন কিছু চিবাচ্ছে, ঠোঁট শুষ্ক এবং ফাটা। দশ হচ্ছে গরম পড়লে বা গ্রীষ্মকালে উদরাময়ের বৃদ্ধি হয়। এগারো হচ্ছে সূতিকা জ্বর, ঠুনকো স্তন্যপ্রদাহ। বারো হচ্ছে উঠে বসলে গা বমি বমি ভাব এবং গা ঝিমঝিম করে, মাথা ঘুরে, মাথার সম্মুখে পশ্চাতে ঘাড়ে স্কন্ধে ও পিঠে বেদনা হয়। তেরো হচ্ছে বাম হাত বা বাম পা অনবরত নাড়তে থাকে। আরও কিছু ব্রায়োনিয়ার চরিত্রগত লক্ষণ রয়েছে, সেগুলো আমরা জেনে আসি। চোদ্দ নম্বর হচ্ছে জ্বরে রোগী চুপ করে পড়ে থাকে, জ্বরের সঙ্গে অল্প বিস্তর ঘাম। পনেরো হচ্ছে ফুসফুস প্রদাহ, ব্রঙ্কাইটিস, ব্রঙ্কোনিউমোনিয়া বা শ্লেষ্মা জ্বর প্রভৃতি রোগের প্রথম অবস্থায় ব্যবহৃত হয়। ষোলো হচ্ছে কাশি, গলার মধ্যে কুটকুট করে বা রাতে কাশির বৃদ্ধি ইত্যাদি। এই ধরনের চরিত্রগত লক্ষণ, ধাতুগত লক্ষণ দেখা দিলে আমরা এই ব্রায়োনিয়া ওষুধটি ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে ব্রায়োনিয়ার দ্বিতীয় পর্ব নিয়ে আসব। কোন কোন ক্ষেত্রে আমরা ব্রায়োনিয়া ওষুধটি ব্যবহার করতে পারবো সেই রোগের নামগুলো দিয়ে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। আজকে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।